সালাম আলাইকুম, আমার নাম আবু সাইদ, আমি General Surgeon. আজকে আমরা একটা ছোট্ট সমস্যা যেটা মোটামুটি আমাদের সমাজে বেশ কমন, কিন্তু এই সমস্যাটার উৎপত্তি স্থলটা এমন জায়গায় যে লোকজন লজ্জায় হয়তো অনেক সময় ডাক্তারের কাছেও আসে না, আত্মীয়স্বজনের কাছেও বলে না, একা একা ভুগতে থাকে। এটা হলো পায়ুপথের একটা ছোট্ট সমস্যা। এটা শুরু হয় কোষ্ঠকাঠিন্য থেকে। কনস্টিপেশন যদি বেশি হয় এবং স্টুল যদি হার্ড হয়ে যায়, তখন একসময় উনি টের পান যে পায়খানার রাস্তাটা খুব ব্যথা করে উঠলো, মানে যখন মল ত্যাগ করলেন। এটা হয় কি, ওই জায়গায় শক্ত জিনিসটা বের হয় এবং ওটা স্পেসটা ছোট, যার জন্য জায়গাটা ফেটে যায়। ওই ফেটে যাওয়ার পরে যেই সমস্যাগুলো পড়ে সেটা হলো যে মল ত্যাগ করার সময় রক্ত পড়ে। রক্ত খুব বেশি পড়ে না, অল্প অল্প, আর ব্যথা করে আর খুব জ্বলে। তো এই তিনটা লক্ষণই প্রধানত থাকে এবং এটাকে আমরা বলি এনাল ফিসার। এই ফিসারটা হলো একটা সারফেস থেকে ডিসকন্টিনিউটি, অর্থাৎ ওই জায়গাটা ফেটে যেয়ে, মানে পুরো স্মুথ থাকার কথা, সেই স্মুথ না থেকে একটু ফেটে যায়, তো ভি শেপ স্ট্রাকচার হয়ে যায়। তো ওই মলদ্বারটাকে আমরা যদি মনে করি একটা ঘড়ির মতো, তো twelve o'clock, twelve, three, six, nine, তাহলে সাধারণত এটা সিক্স ও ক্লক পজিশনে এই ঘাটা হয়। এর প্রধান লক্ষণ যেটা বললাম যে রক্ত পড়ে, অল্প অল্প রক্ত পড়ে, কিন্তু খুব ব্যথা হয় এবং মলত্যাগ করার পরেই প্রচণ্ড জ্বালা পড়া করে। এটাই ওনার কাছে একটা অস্বস্তিকর ব্যাপার এবং এটা বেশ বেশ ভালো মানুষ ভোগে। তো এটা যদি প্রপারলি ডায়াগনোসিস করা হয় এবং প্রপারলি চিকিৎসা করা হয়, চিকিৎসাটা খুব সিম্পল। মূল চিকিৎসা হলো একটা ছোট্ট অপারেশন করা। আমরা হয়তো অনেক ডাক্তারের কাছে গেলে হয়তো ঠিকমতো প্রপারলি ডায়াগনোসিস হয় কিনা আমরা জানি না, হয়তো অনেকে অনেক বিভিন্ন জায়গা থেকে দেখে ক্রিম বা এটা সেটা আমরা ইউজ করি, কিন্তু এর মূল চিকিৎসা হলো একটা ছোট্ট অপারেশন করা। কিন্তু এই অপারেশনটা খুব ডেলিকেট, এটা যদি ঠিকমতো না করা হয় তাহলে পেশেন্টের জন্য একটু অসুবিধা হয়। তো সাধারণত এটা যারা করে কমন, তাদের কাছে গেলে তারা এটা খুব সুন্দরভাবে করে দেয়। ধরেন সমস্যাটা হলো এক সিক্স ও ক্লক পজিশনে, আমরা অপারেশন করি এক থ্রি ও ক্লক পজিশনে, এবার একটা ছোট্ট ইনসিশন দিয়ে কাজ করতে হয়। ইন্টারনাল স্ফিংটার নামে একটা স্ফিংটার আছে, সেই স্ফিংটারের একটা ছোট্ট অংশ কেটে দিতে হয়। সো এই কাটাটা আমরা নর্মাল কাটতে পারি বা লেজার দিয়ে, আমরা আজকাল লেজার ইউজ করি, লেজার দিয়ে কেটে দিতে পারি। তো এটা করার পরে এত সুন্দর আল্লাহ এটার ফল দেন যে এই অপারেশনটা করার পরে আমরা যদি দশ দিন থেকে দুই সপ্তাহের মধ্যে সেই পেশেন্টকে আবার পরীক্ষা করি, তখন দেখা যাবে যে যেই জায়গায় অপারেশন করছি সেটাও শুকিয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। যেই রোগের জন্য অপারেশন করলাম সিক্স ও ক্লক পিছিয়ে একটা ঘা ছিল, সেই ঘাটাও নাই, সব শুকিয়ে গেছে। অথচ আমরা এই ঘাটা করলে কিছুই করা হয় না, আমরা জাস্ট এক সাইডে একটা ছোট অপারেশন করি। তো এই ছোট্ট একটা অপারেশনের জন্য আমরা অনেক উপকার পেতে পারি আর এই ছোট্ট অপারেশনটা না করাবার জন্য আমরা অনেক ভুগতে পারি। সো আমার মনে হয় যারা আমার কথা শুনছেন, আপনারা সরাসরি এরকম সমস্যা হলে কোনো ডাক্তারের কাছে যাবেন, সার্জনের কাছে যাবেন। সার্জন এটাকে পরীক্ষা করে বুঝবে, উনি যদি বলেন এটা অ্যানাল ফিশার, তাহলে এটার মূল চিকিৎসা হলো একটা ছোট্ট অপারেশন করা, এবং এটা আপনি উইদিন টু উইকস আলহামদুলিল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। সো আমার মনে হয় এইটার পরে কারও আর এরকম ভোগান্তি সহ্য করার প্রয়োজন হয় না। আল্লাহর ইচ্ছায় সবাই আমরা ভালো মতো চিকিৎসা নিয়ে এবং ভালো মতো জীবনযাপন করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।